সবাই ভালো আছেন তো? কালকে তো আমি আর কথা বলতে পারিনি বন্ধুরা।
ওই দি ভাইয়া।
আসছোস এই যে আজকে দেরি করে গেল, তো এই সেজন্য তো এই তোমার দাঁড়িয়ে থাকতে হয়েছে।
হ্যাঁ। জীবন তোর আমাকে খেলবো না।
হ্যাঁ দিম, খেলনা আনি দেব, খেলনা আনি দেব। তুমি শুদ্ধ তো যাবো নাকি?
তুই যাচ্ছ না, তুমি বন্ধুদের সাথে কথা বলছো।
বন্ধুদের সাথে কথা বলি তারপরে যাব।
তুই কি খেলবে?
তুমি খেয়ে দিয়ে নাও।
আজকে কি হবে?
ওই যে এক সিদ্ধ।
হ্যাঁ, এক সিদ্ধ কোথায়?
বাবা সামান্য একটু চিনি দিয়ে দিও, কারণ এটা একটু কটা হয়েছে তো সেজন্য।
এক সিদ্ধ এটা কি এক সিদ্ধ না?
হ্যাঁ,
না, আমি এটা খাবো না। আমি
না না, এটা খিচুড়ি,
খিচুড়ি তো এটা।
এটা খিচুড়ি। তো কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আপনাদের সবার মা বাবা ভালো আছে তো? সেটাই আমার বলবো। আমার মা না কালকে আমাকে ছেড়ে চলে গেছে, আর আপনাদের সাথে সাথে কথা বলে উঠতে পারিনি আর কি। আর সব নিয়ে বন্ধুরা, সব কথা নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব বলেই আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কোন দিক থেকে যে ভালো দেখা যাচ্ছে সেটা বুঝতেছি না, কারণ এখানে আলোর ওই যে রোদ্রের আলোটা আসতেছে তো ওই জন্য আলো ছায়া একটু কালো দেখা যাচ্ছে। চলুন যাই রুমে গিয়ে কথা বলি। এরকম করতেছো কেন? তুমি খুলতে পারবে না তো, মার কাছে যাও, মার কাছে যাও, মা খুলে দেবে।
আর খেল দেখছি যে খেলনার দোকান বন্ধ।
দোকান খোলা? আচ্ছা ঠিক আছে, দিদিভাই অবসর হয় না। দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, দাদুভাইকে তো একটু থামান লাগে বলুন। দাদুভাই তো কালকে আমি আসার পরে খুব খুব ইয়ে করতেছে। দাদুভাই আমাকে ছাড়া থাকে না, বুঝছেন? আমার হাতে খায়, আমার হাতে আমার সাথে থাকে, সেজন্যে আমাকে না পেয়ে খুব কান্নাকাটি করতেছিল দাদুভাই কালকে। তো আমি কি করব বলুন?
হ্যাঁ, এই তো।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে কালকা মা তো
আমার কালকে ব্যথা করে দিচ্ছে।
মা তো চলে গেল, তো আবার সে নোয়াখালীর নোয়াখালী চলে গেছে।
আমি বন্ধুদের সাথে কথা বলবো।
আমার জামা পরে দিই,
আগে জামা পরে আসো, জামা পরে আসলে তারপর
জামা পরে
আমি আমি কথা বলবো।
কথা বলবো। না আগে না,
একটু মানে আর খালি ছি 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 ছি, সবাই লেংটু লেংটু বলে, লেংটু বলে ভালো লাগবে।
দাদুভাই আপনাদের সাথে কথা বলতে আসতে চাইতেছে, স্কুল থেকে আসছে মাত্রই, তো সে আর কি। আপনারা হয়তো দেখবেন যে আমার সব ভিডিওতে আমার দাদুভাই আছে। দাদুভাইকে আমি আনি না। দাদুভাই যদি আপনাদের সাথে কথা বলতে না পারে না, ও ভালো থাকে না, ভালো লাগে না আর কি। আর বন্ধুরা কি বলবো বলুন, কোনো কাজকর্ম হাতে পাতে আর উঠতেছে না। কি রান্না করব না করব এখনো চিন্তা করে উঠতে পারতে পারিনি। চিন্তা করতেছি। আবার আমার তো মা, আমাদের কিছু কাজ আছে, তো সে আমার এক সিদ্ধ বা নিরামিষ এরকমই খাওয়া লাগবে, তো সে আর কি। সব নিয়ে বন্ধুরা আজকের বড় ভিডিওতে আপনারা পাবেন সব কিছুই। আর বন্ধুরা ওই যে কালকে আপনাদের সাথে কথা বলতে বলতে হাউমাউ করে কেঁদে বেঁধে বের হয়ে গেলাম। আর বাবা তো গত হয়েছে আজকে আর দুই বছর আড়াই বছর হয়ে গেছে, মাও গত হয়ে গেল। আর কানবো না বন্ধুরা, যা কান্না করার আগে করছি, এখন আর কান্না করব না। এখন আপনাদের সাথে আমি হাসি মুখে কথা বলবো। কারণ হলো কি, আমার মা কষ্ট থেকে বিদায় নিছে। হয়তো বলবেন যে কষ্ট কিসের, কষ্ট আসলে কষ্টটা কাকে বোঝাবো বলুন। আমার মা মার কষ্টটা শুধু আমিই জানি। তো আমার যতটুকু সাধ্য, যতটুকু একটা মেয়ে না করতে পারে তাও আমি চেষ্টা করে গেছি। একটা মেয়ে যতটুকু করতে পারে না সেটাও আমি চেষ্টা। একটা চাকরি বাকরি যে যারা চাকরি বাকরি করে তারাও মনে হয় অনেকটা করতে পারে না, আমি চেষ্টা করে গেছি। বন্ধুরা আপনাদের মেসোমশাইটা না খুব ভালো মানুষ। আপনারা যদি কারো ঘরে জিজ্ঞাসা করেন আপনাদের মেসোমশাইয়ের সম্বন্ধে উনি কেমন, কেউ বলবে যে উনি ভালো একটা ছেলে, কেউ বলবে যে কে উনি ভালো মায়ের গর্ভের ভালো একটা সন্তান, কেউ বলবে যে কে উনি একটা ভালো জামাই। আর আমার বরের কথা তো আমি বলবো না, আমার বরটা ভীষণ ভালো এবং আমার ছেলেও সেরকমই হয়েছে।
তো হয়তো আপনারা বলবেন যে আপনার বাপের বাড়ির দিকে দেখে বিদে না বন্ধুরা, ওদের ওর ভাইয়ের কাছে যে জিজ্ঞাসা করেন, ওর ভাইরা সাপোর্ট দেবে যে এরকম ভাই হয় না।
দিদি ভাই,
হ্যাঁ, তুমি আগে প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরে আসো।
ও দি ভাই, ও দি ভাই,
হ্যাঁ বলো,
এই যে নুল দেখি ফেলতেছে সব।
ও দি ভাই, বাবা আমাকে টিচার বলছে যে সবাই চুলটা কাটাই দিতে, তো বাবা চুলটা কাটে দেয় না।
হ্যাঁ প্যান্ট পরে আসো। আচ্ছা দিবে দিবে না দিদিভাই আজকে বলছি বাবারে, দাদুভাইয়ের সাথে একটু কথা বলতেছি।
কি বলবো? কি একটু কথা বলবো?
হ্যাঁ আসো আসো আসো
আমি রেডি।
ঠিক আছে, তো চুলগুলা ভিজা, তোমার চুলগুলা কি মুছে দেয় না?
আসো আসো, তুমি রেডি, তুমি রেডি, তুমি রেডি, তুমি রেডি, তুমি রেডি। এই যে আমার দাদুভাইটা, আমার লক্ষ্মী দাদুভাই, আমার সোনা দাদুভাই, আমাকে ছাড়া থাকতে পারে না বলুন।
উনি এখন জিজ্ঞাসা করতেছে আপনি কি ঘরে আছেন কিনা।
আচ্ছা আমি তো ঘরে আছি। আমার দাদুভাই, আমার দাদুভাইকে নিয়ে আমার সারাদিন আমার খুশি থাকা, আমার আনন্দ থাকা সবে আমার দাদুভাই। স্কুল থেকে আসছে তো, কালকে তো স্কুল থেকে আসি আমার দেখে নাই তো, ওই জন্য চিন্তা করতেছে আজকে ওকে দেখবে দেখবে না সেটা চিন্তা করতেছে। আর মা এদিক দিয়ে চুল মোছাচ্ছে, একবার ঘামিয়ে গেছে,
দৌড়ে দৌড়ে করে আইছে।
অনেকটা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে আসছে তো সেজন্য। একটু দূরে বসো না দিদিকে একটু কথা বলি, কোলে বসতে হইব তো। সেটাই বলতেছি বন্ধুরা, যে আপনারা যদি জিজ্ঞাসা করেন যে আপনাদের মশা মেশামশার কথা ওদের ভাইয়ের কাছে, ওরা বলবে যে এরকম ভাই হয় না, সব দিক থেকে উনি একাই একশো, সেটা আমি বলতেই পারি। আমরা আপনারা গ্রামের লোকেরা জিজ্ঞাসা করেন, ওর গ্রামের লোকের ওর ওরকমই বলবে, বুঝছেন বন্ধুরা? তো সব নিয়ে বন্ধুরা ওনার প্রশংসা আমি করব না, সব নিয়ে আমার যে কথাগুলা সে কথাগুলো বলতে আসছি। মা তো গত হয়েছে কালকা, তো আজকে মামুনি সব কিছু করে দিল, মামুনি একটু এক সিদ্ধ করে ঠাকুরের একটু আয়োজন করলো আর কি। ঠাকুর লাড়াস না বাবা ভাই।
আর
তো আর বাকিটা বাকিটা কি করব না করব সেটা এখনো ভেবে পাচ্ছি না, আসলে হাত পা চলতেছে না, বুঝছেন? এই যে আমার খুশিটা এখানে। তো আপনারা কেমন আছেন বন্ধুরা? আমি তো আমার কথাটাই বলে যাচ্ছি, আপনারা কেমন আছেন? আপনাদের মা বাবারা কেমন আছে? আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, হ্যাঁ
দি ভাই, দি ভাই, আমি তো কথাই বলিনি।
তুমি কথা বলো নি, বলো না, বলো বলো, তুমি বলো, এভাবে বলো, এভাবে বলো, এভাবে বলো।
ওকে দেখা, এবার দেখা যাচ্ছে না, আচ্ছা হাই,
বন্ধুরা, আমার বা আমার দাদুভাইকে একটু হাই বলে দাও না। দাদুভাই হাই বললে, দাদুভাইকে হাই বললে দাদুভাই এবার খেতে যাবে, বুঝছো? দাদুভাইকে একটু হাই বলে দাও।
হাই।
হুম, দাদুভাই কতবার করে তোমাদেরকে বলতেছে, কেউ কিছু বলেছে নি দেখো তো,
লেখা আছে যে হাই।
একজন লেখছে না আমি ভালো আছি,
এক
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালোই আছি।
বলছি
আবার কেউ কিছু মনে করবেন না। আপনি কি আমার দাদি হবেন? আমি দাদির আদর পাইনি। নিশ্চয়ই হব, নিশ্চয়ই হব। আমার দাদুভাই যেরকম, সবাই আমার আদর পাবে। আমার আদর সবার জন্য, আমার ভালোবাসা সবার জন্য। তো বন্ধুরা, ওই যে যা বলতেছিলাম আর কি, মাকে বিদায় দিয়ে কালকে রাত্রে আসতে আসতে অনেকটা রাত্র হয়েছে, গাড়ি নিয়ে গেছি, আবার গাড়ি নিয়ে ফিরে আসছি। তো আবার যাবো, আবার শনিবারে আবার চলে যাব। শনিবারে গিয়ে আবার শনিবারে চলে আসবো। কত বলবেন যে এতবার আসা যাওয়া করতেছেন কেন? আমার ভাইটা আসলে সব দিক থেকে সব কিছু মেনটেন করে উঠতে পারে না, পারে না যে অর্থ সামর্থ্য কম আছে তা না, তবে কিছু কিছু জায়গায় একটু ইয়ে আছে, সেজন্য সব কিছু আমার দেখতে হয়। এই যে বলবেন যে আপনারা হয়তো বলবেন যে আপনার মার কি আর ছেলে পেলে নাই? আছে, আমার দুই ভাই, এক ভাই মা বাবারা দেখে না, আর বড় ভাইটার সাথে মা ছিল। তো সব কিছু তো সব কিছু মিলাই সব কিছু করে উঠতে পারে না আর কি। তো সে জায়গাটা আমি নিয়ে নিচ্ছি, আরেক ভাইয়ের জায়গাটা আর কি। জায়গা বলতে কি সম্পত্তি না,
দিভাই, ও দিভাই, দিদিভাই, আবার চলে আসছি।
সম্পত্তি ওদের দুই ভাইয়ের, কিন্তু আমার মা বাবার অংশীদার আমি। হুম, হ্যাঁ, টয়লেটে নাও, টয়লেটে নাও। শুধু মা বাবার, বুঝছেন, সম্পত্তির নয়। সেটা আপনারা যদি ভাবেন তো ভুল ভাববেন। আবার আমাদের হিন্দু সমাজে আর আমি চাইও না, আমি চাই না, আমার আমি চাই যে আমার ভাইরা ভালো থাকুক, আমার ভাইরা ভালো থাকুক, আমার ভাইরা ভালো থাকলে বংশে বাতি দেওয়ার একটা লোক থাকবে, বলবো যে ভাই আছে, সেটাই আর কি। তো এই তো কালকে তো হাউমা করে কাটতে কাটতে আপনাদের ইয়েটা মানে লাইভটা বন্ধ করে দিয়ে চলে গেলাম। আপনাদের সাথে সাথে আর কোনো কথা হয়নি বন্ধুরা। তো আমি তো রান্না বান্নাই করি, রান্না বান্না রান্না বান্না করি বলতে আমি কারো রান্না করি না, আমি ঘরের রান্না বলে দেখাই। আমার বড় মানে লং স্যালেন শর্ট স্যালেন দুইটাই আছে, দুইটাই আছে, দুই জায়গাতে আমি ভিডিও ছাড়ি, ভিডিওগুলো ছাড়ি। ওইখানে অনেকগুলো কমেন্টস আসে বন্ধুরা, আমি অনেক সময় অনেক কমেন্টসের উত্তর দিতে পারি না, মাঝে সাঝে হয়তো দুই একটা কমেন্টসের উত্তর দিই। আর এই তো দেখলেন তো আমার দাদুভাই, দাদুভাই ফোনটা হাতে নিয়েছি, ফোনটা নিয়ে যাচ্ছে। তো ওই ওই আর কি, সব মিলিয়ে বন্ধুরা আমি ভিডিও ছাড়ি, ভিডিও প্রতিদিন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ি, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করি আর কি। তো ওই আমার ভিডিওটা রান্না বান্না সব রান্না বান্না নিয়ে আমার ভিডিওটাগুলো মাঝে সাঝে হয়তো কোথাও যাচ্ছি বা কোথাও গেছি এরকম আছে, এমনিতে কিন্তু নাই। তো সব মিলে বন্ধুরা কথা বলতে আসি, কি কথা বলবো না বলবো সেটাও বুঝে উঠতে পারে না। আজকে রান্না বান্না নিয়েও কোনো কথা বলতে পারতেছি না, কারণ আপনারা তো জানেন মনের অবস্থাটা কেমন থাকে। যতই বলি যে মা কষ্ট করার থেকে মা বিদায় নিয়েছে, ভগবানের কাছে আমি অশেষ অশেষ কৃপা পেয়েছি যে মা মাকে যে কালকার এই দিনে ভালো একটা দিনে ভগবান ভগবানের চরণে ঠাঁই দিছে, সেটা আমার ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা। মা অনেক দিন থেকে অনেকটা কষ্ট করতেছে, বুঝছেন তো। গত এক বছর এই এই যে এই সময়ের এক বছর আগের একটা ভিডিওতে আমি মা আমার মার দেখাইছিলাম, আমার মা আমার বাসাতে এসে খুশি হয়েছে। আমার মা বাবারে আমি প্রতি বছরে নিয়ে আসতাম, মা বাবা দুজনকে নিয়ে আসতাম, নিয়ে এসে প্রতি বছরে আমি মা বাবারে দুই মাস আড়াই মাস তিন মাস করে রেখে দিতাম এখানে। গত বাবা বাবা যখন বেঁচে ছিল আর কি, তখন বাবা মা দুজনে আসছিল। তো ওই যে চোখে একটু ইয়ে হয়েছিল, তো মা বাবা দুজনের চোখে সমস্যাটা সমাধান করে দিলাম। আমি জানি না এগুলা বললে কি সমস্যা হবে কি না হবে। মা বাবা চোখের দুইটাই লেন্স বসাই দিয়েছি, দুজনে খুব খুশি ছিল, খুব খুশি ছিল।
সেটা হচ্ছে যে দুই বছর আগের কথা। আর গত বছর মাকে নিয়ে আসছি, মাকে এনে এখানে প্রায় দুই মাস আড়াই মাসের মতো রেখে দিছি। আর তারপর বাড়ির টান তো একটা থাকে না, বাড়ির তো বাড়িতে তো মা বাবা, মা বাবার বাড়ি মা বাবা তো থাকবেই। আমার দাদুর আমলের বাড়ি, বাবা কত বড় একটা ঘর দিছে যে দুই ছেলের জন্য দিছিল, কিন্তু আমার ছোট ভাইটা কি বলবো থাকতে পারেনি। সেটা ছোট ভাইয়ের অকৃতজ্ঞতা, সেটা আমি বলবো। আমার মা বাপের কর্তব্য থেকে আমার মা বাপ কোনোদিন ইয়ে ছিল না। কত বলবেন যে আপনারা কিছু দেন না বন্ধুরা, আমাদের সমাজে এটা নাই যে মেয়েরা সম্পত্তি পাবে, এটা নাই। আমি সম্পত্তি চাই না, আমি চাইছিলাম যে আমার মা বাবা সুখে থাকুক, শান্তিতে থাকুক। হয়তোবা আমার মা বাবা অতটা শান্তি পায়নি, অতটা শান্তি পায়নি। হয়তো বলবেন যে কি কারণে? আমার মা বাবা যখন আমাকে বিয়ে দেয় বা বিয়ের পরে বা এখন পর্যন্ত আমার মা বাবা আমারে নিয়ে একটা কথা শুনতে হয়নি জীবনে, একটা কথা আমার মা বাবা আমার নিয়ে শুনতে হয়নি। তো আর কিছু বললাম না বন্ধুরা, এর বেশি আর কিছু বললাম না। আজকে আমি একবারে মানে অনেকটা ক্লান্ত হৃদয়ে কথাগুলো বলতেছি। এগুলো এগুলো আসলে বলা উচিত না। হয়তো বা মা চলে যাওয়ার সাথে সাথে হয়তো আমার বাপের বাড়ি কি জিনিস সেটা হয়তো থাকবে না। মার কাজ করার পর পরে চিন্তা করবো যে আবার ফিরে যাবো কিনা বাপের বাড়িতে। আর ভাই তারা আছে, ভাইয়ের ছেলেরা আছে, ভালোই আছে, এতদিন ভালোই ছিল। আমি যে তাদের একটা পিসি আছি, খোঁজ খবর নিয়েছে। কিন্তু আজকে দুই বছর পর্যন্ত ওদের সাথে আমার সাথে শুধু ভালোবাসার সম্পর্ক নয়, আর ঠিকই থাকে নাই। আমার যদিও ভালোবাসার সম্পর্কটা থেকে এখনও আছে, ওরা মনে হয় পিসিরে মনে হয় অনেকটাই ভুলে গেছে। যে ভাইয়ের ছেলেরা আমারে না দেখলে এক দণ্ড থাকতো না। আমার আমার ঘরে খাওয়া দাওয়া করতো, আমার ঘরে থাকতো, স্কুল থেকে এসে আমার ঘরে খেত। আমি তখন নোয়াখালীতে বাসা করে থাকতাম, বাপের বাড়িতে থাকতাম না বন্ধুরা। ওটা আমার নীতিতে নাই যে বাপের বাড়িতে থাকি, বাপের সংসার সংসারে থাকি অশান্তি করা, সেটা আমার নীতিতে নাই। বাপের বাড়িতে যাইতাম না যে তা না, বাপের বাড়িতে দুই বেলায় যেতাম। কাছাকাছি একটা বাড়ির বাসা নিয়েছিলাম, বাপের বাড়িতে দুই বেলা যেতাম। হয়তো সকালবেলা যেতাম, ওরা ঘুম থেকে উঠতো না, একটু হাঁটি হুঁটি চলে আসতাম। আবার দুপুরবেলা যেতাম, আমার আবার পুকুরে ছিপ ফেলার অভ্যাস আছিল, বুঝছেন? ওই যে ওদেরকে ডাকি বলতাম যে ছিপটা দে, তো ওরাই দিত। তো কিছুক্ষণ আমি পুকুরের ধারে বসা থাকতাম, মাও গিয়ে বসতো, বাবাও গিয়ে বসতো আমার কাছে। যখন সন্ধ্যা হয়ে যেত তখন বাবা মা দুজনে ওই যে ঘরের সামনে সিঁড়ি আছে, সিঁড়িতে বসতাম, বাবাও বসতো আমার পাশে, মাও বসতো। বসে ওই যে পানের বাটাটা নিয়ে আসতো, এক খিল পান খেতাম। তখন বাইরের বউ করতো, বাইরের বউ যথেষ্ট করতো, বাইরের বউ ভাই বাইরের বউ যথেষ্ট সমাদর করতো, করতো না সেটা বলবো না। তো তখন আমার বাবার বাবার সম্পত্তি ছিল, বুঝছেন? তখন সব কিছু ছিল আমার বাবার। যে আমার বাবার সম্পত্তি ভাগাভাগি করে দিল, সে বাবাও অনাদর রয়ে গেল, মাও অনাদর হয়ে গেল। ওই জন্যে আমি বলবো বন্ধুরা, যতদিন বেঁচে থাকেন ছেলেপেলের নামে কোনো সম্পত্তি দিবেন না। ছেলেপেলের কতটুকু কি আছে সেটা দেখাবেন না, বুঝছেন? কিছু দান ধ্যান করুন, আর নিজের জন্য কিছু করুন, আর বাকি থাকলে সন্তানেরা পাবে। নিজেরা যদি নিজেরা যদি সকালাত না পড়ে ছেলেপেলের জন্য কিছু রাখেন, ছেলেপেলেরা প্রথম সব খুবই ভালো দেখাবে, পরে যে কি হয়ে যাবে সেটা আপনিও বলতে পারেন না। হয়তো আপনি আগের যে জিনিসগুলো ওগুলো দেখলে আপনার চিন্তা করবেন যে আমার ছেলে তো আমার নিয়ে খুব ইয়ে আছে, আমার ছেলে আমার প্রতি খুব টান, সে টান কোথায় যে ফুরে যাবে ভাই কেউ বলতে পারে না। আমার কথাগুলো শুনে হয়তো অনেকেই অনেক কিছু মনে করবেন, যেটা বাস্তব সেটাই বলতেছি।
এটা আমার বাস্তব অভিজ্ঞতা। হয়তো বলবেন যে আপনার ছেলে, না ভাই, আমার ছেলে আমার ছেলে আমার কি আছে না আছে, আমার যদি কিছু না থাকে তাহলে মনে হয় আমার ছেলে ছেলের বউ আমাকে পর করবে না, সেটা আমি বলতে পারি। কারণ ওরা কোনো সময়ে জানতেও চায় না যে আমার কি আছে না আছে, কোনো সময় জানতে চায় না। এখনো কোথাও গেলে মার কি অসুবিধা হবে না হবে সেটা চিন্তা করে। ওই যে কালকে বললাম যে বাসে যাব, না বাসে যেতে হবে না, ওরকম আর কি। ছেলেপেলেরা যদি এরকম হয় তাহলে তার মাদের কোনো চিন্তা থাকে না বলুন, মা বাবার কোনো চিন্তা থাকে না। এই তো কথা বলতে বলতে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। তো আমার কথাতে কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না। আমি আসলে একবার ভারাক্রান্ত হৃদয়ে আমি কথাগুলো বলতেছি। কেন বলতেছি, যারা এটার ভুক্তভোগী তারাই জানে। আমি বারবার বলতেছি যে বা আমাদের সমাজে বাপের সম্পত্তির অধিকারী মেয়েরা হয় না, মেয়েরা হয় শুধু মা বাবার অংশীদারি, বুঝতেছেন? আমাদের হিন্দু সমাজে যারা দেখতেছেন তারা ঠিক জানেনই আমরা শুধু মা বাবার অধিকারী, বুঝতেছেন? সম্পত্তির নয়, সম্পত্তি চাইও না। তো এই আমার যা আছে যথেষ্ট। আমি সবসময় চিন্তা করি যে আমার যা আছে আমি তো ভালোই আছি, কতজন আছে এর থেকে অনেক অনেক খারাপ অবস্থানে আছে, তো আমি তার থেকে অনেক ভালো না, সেটা আমার আমার মাথায় সবসময় এটাই চলে। আমি ভালো আছি বন্ধুরা, আমি এই সুখে দিন কাটাতে পারি, এই শান্তিতে দিন কাটাতে পারি, এর বেশি আমার কিছু চাই না। অত বেশি টাকা পয়সার দরকার পড়ে না, শান্তির জন্য টাকা পয়সার দরকার পড়ে না বন্ধুরা। যে টাকা পয়সা বেশি হয়ে যায় শান্তি অনেক দূর পালায় যায়, বুঝতেছেন? তো আমি মনে করি যে আমি ভালো আছি, অনেক গুণ ভালো আছি।
ভালো থাকবো। আর আমার মামুনির তো কোনো কথাই হয় না, সেটা মনে হয় আমার সব বন্ধুরাই জানেন। তো এই তো বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা কথা অনেকটা কথা বলে ফেললাম। আমার কথাটা যদি কারো কোনো মনে কষ্ট আছে আসে, তো আমি একবারে হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কথাগুলো বাস্তব। তো আপনারা ভালো থাকুন বন্ধুরা, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মা বাবার দিকে একবার দিনে একবার মা বাবার একবার হইলেও মা বাবার খোঁজ খবর নেন, মা বাবারা কেমন আছে। আর আপনারা আপনারা একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আপনার মা বাবা আছে তো আপনার সন্তানটা ভালো থাকবে, বুঝছেন? এই যে দাদা দিদির থেকে আপন কেউ হয় না, বা যারা ঠাম্মা দাদু বলেন তাদের তাদেরকেও বলতেছি যে দাদু ঠাম্মার থেকে ভালো কেউ হয় না, বা দিদিমা দাদুর থেকে ভালো কেউ হয় না। আপনারা দাদা দিদি নানা নানি এগুলোর কথা বলতেছি, নানা নানি বা দাদা দাদি যাদের আছে তাদের একটা ভরসা। আপনি কোনো চাকরিতে যাচ্ছেন, আপনার মা কিন্তু আপনার ছেলেটাকে অনেকটা ভালোভাবে দেখে রাখবে, মায়ের থেকেও ভালোভাবে দেখে রাখবে। তো সেটাই বলতেছি, যতক্ষণ তারা আছে ততক্ষণ আপনাদের ভরসা, নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আজকের মতো আমি কথাটা শেষ করলাম বন্ধুরা। আগামী দিন হয়তো রান্নাবান্না নিয়ে একটু টুকিটাকি আসবো আপনাদের সামনে। আজকে আর রান্নাবান্না নিয়ে আসলাম না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। মা বাবাকে সুস্থ রাখুন, মা বাবা ঠান্ডা লাগতেছে কিনা একটু দেখুন শীতের দিন। নমস্কার।